Hello everyone, welcome back to my channel Dipanita Lifestyle। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর এই দেখো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। তো এবার গাড়ির মধ্যে উঠে পড়েছি, আর দেখো অনেকটাই অন্ধকার অন্ধকার হয়ে গেছে, মানে সেরকম একটা কোনো প্ল্যানিং ছিল না তো যার জন্য একটু লেট হয়ে গেছে, মানে তোমাদের দাদাভাই আসতে একটু লেট করেছে। তো আজকে আমি তোমাদের কাছে শেয়ার করবো 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, যেটা কিনা ভালোবাসার দিন। তো কি করলাম না করলাম সেটাই তোমাদের কাছে শেয়ার করব। ভালোবাসার দিন তো প্রত্যেকটা দিনই, বাট আজকে যেহেতু ভ্যালেন্টাইন্স ডে বলে আমরা জানি, মানে ভালোবাসার দিন, এক্সট্রা ভালোবাসা, তাই নয় কি? তো গাড়ি থেকে নেমে পড়েছি, নেমেই হচ্ছে কি ফুল দোকানের সামনে চলে এসেছি। আজকে ভালোবাসার দিন, একটু ফুল না দিলে হয় বলো তো? তা তোমাদের দাদাভাইকে বলছি একটুখানি দাঁড়াতে, সে দাঁড়াবে না, বলছে না চলো তো ফুল টুল লাগবে না, ফুল টুল দিতে হবে না। আচ্ছা না, ফুল তো আমি তোমাকে দেবই। তো এই দেখো আমি এখানে ফুলগুলো দেখছি, আর এখানে হচ্ছে গিয়ে দেখো এই যে দেখতে পাচ্ছ এখানটায়, মানে এই যে নিচেরগুলো 50 টাকা করে বলছে, আর উপরে যেগুলো রয়েছে 30 টাকা করে। কিন্তু এগুলোর কিন্তু এত দাম না, মানে যখন আমি এমনি সময়তে আসি তখন এগুলো নেয় 30 টাকা করে, আর ওগুলো নেয় 10 টাকা করে। আজকে তো একটু দামটা বেশি নেবেই, কিন্তু মানে ফুলগুলো খুবই সুন্দর আর খুবই ভালো লাগছে দেখতে। তো সবাই হচ্ছে কি ফুল নেওয়ার জন্য ব্যস্ত। ফুল দোকানে এত ভিড় না, মনে হয় কি না সবাই ফুল কিনছে। তো আমাদের ফুল টুল নেওয়া হয়ে গেছে, উঠে পড়েছি টোটোর মধ্যে। তো সেরকম একটা কোথাও যাবো না, ক্যানিংয়ের সব জায়গায় মোটামুটি ঘোরা, কিন্তু ব্রিজের ওই সাইডটা কম যাওয়া হয় তো। ওদিকে একটা নাকি নতুন coffee shop হয়েছে, খুবই সুন্দর নাকি। তো চলো সেখানটাতেই আমরা যাব, তো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই দেখো বন্ধুরা, চলে এসেছি নতুন coffee শপের সামনে, আর কি সুন্দরভাবে সাজানো, একটা সামনে একটা হার্ট শেপ করা রয়েছে, ভীষণই ভালো লাগছে দেখতে। তো চলো আস্তে আস্তে করে আমরা ভিতরে যাই, আমরাও ঘুরে দেখি, তোমাদেরকেও ঘুরে দেখাই চারিপাশটা। খুবই সুন্দর, ভীষণ মানে ভালো লাগছে এখানটাতে এসে। আর এই দেখো দরজা দিয়ে ঢুকতেই সামনে গাছগুলো রাখা রয়েছে, তো আমি একটু ছবি তুলে নিলাম, বেশ ভালো লাগছে গাছগুলো দেখতে আর কি। দেখো কি সুন্দরভাবে সব মানে সাজানো গুছানো, তোমরা দেখতে থাকো, আশা করি দেখতে তোমাদের ভালো লাগবে। তো এই দেখো উপরে বেলুনগুলো কি সুন্দর লাগছে, আর এই দেখো চারপাশটা কি সুন্দর মানে ডিজাইন করা, ভীষণ সুন্দর। মানে এই প্রথমবার আসলাম, খুবই ভালো লাগছে। এই যে দেখো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সবকিছু মানে সাজানো গুছানো।
मुझको फना कर दे, मेरा हाल तू मेरी चाल तू, बस कर दे आशिकाना तेरे वास्ते मेरा কবে হলো এটা উদ্বোধন? सूफियाना, मेरा इश्क सूफियाना, मेरा इश्क सूफियाना, तेरे वास्ते मेरा इश्क सूफियाना, मेरा इश्क सूफियाना, मेरा इश्क।
তো এই দেখো ছেলে ওখানটায় বসে রয়েছে, আর আমি একটুখানি ছবি তুলে নিচ্ছি। তোমাদের দাদাভাইও বসে আছে, ওর coffee টফি খাওয়া হয়ে গেছে, তো আমারও coffee খাওয়া হয়ে গেছে। কফিটা ভীষণই সুন্দর খেতে আর খুবই ভালো লেগেছে। আর এই দেখো জায়গাটা কি সুন্দরভাবে সাজানো, আমাদের তো ভীষণ পছন্দ হয়েছে। আর ওদের একটা স্টাফকে বলেছি যে আমরা আবার পরে আসবো, তোমরা যারা এখনও আসোনি তাড়াতাড়ি এসে ঘুরে যাও। আর হচ্ছে কি চলো আমরা বাকি খাবারগুলো খেয়ে নিই, তারপর কোথায় যাচ্ছি কি করছি না করছি আবারও তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো। তো চলো। তো এই দেখো এখন চলে এসেছি আমরা মিও আমরে। আর কি বলতো, এই সাইডটা তো বেশি একটা আসা হয় না, ওই জন্য কেকের দোকানটাতে আসাও হয় না। তোমার দাদাভাই যখন এদিকে আসে তখন কেক নিয়ে যায়। আর এখান দিয়ে যাচ্ছিলাম, তোমার দাদাভাই বলে কি তো চলো তুমি যেখানে হোয়াইট ফরেস্টটা খেতে ভালোবাসো তো চলো দোকান থেকে খেয়ে যাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দেখো আজকে ভালোবাসার দিন বলে তো সব জায়গাতে সাজানো। ঘোরা আমাদের কমপ্লিট হয়ে গেছে, এবার হচ্ছে কি বাড়ির দিকে যাব। আর যেতে যেতে ঠাকুর মন্দিরটা পড়ে আর কি সামনেই। আর কি বলতো কখনোই দেখি না গেটটা খোলা থাকে, আজকে পুজো হবে আর কি, সেই জন্য গেটটা খোলা আছে। ভালোবাসার দিনে সবকিছুই ভালো হচ্ছে, তাই না বলো? এবার হচ্ছে কি চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
ভ্যালেন্টাইন্স গিফট, এটা হচ্ছে কি বডি স্প্রে আর একটা লিপস্টিক, যেটা কিনা আমার ভীষণই পছন্দের। আর এটা হচ্ছে কি একটা পার্স, দেখো কালারটা কি সুন্দর আর ডিজাইনটাও খুব সুন্দর। আর এটা হচ্ছে কি একটা কুর্তি। আর এই যে ফুল, দেখো ও আমাকে কত কথা বললো ফুল দিতে হবে না চলো এই সেই, কখন যে নিয়ে এসছে সেটা আমি নিজেও জানি না। তো যাই হোক, গিফট যাই বা হোক না কেন সেটাই খুব পছন্দের হয়। তো এই দেখো এটা হচ্ছে কি একটা শার্ট, ওকে এটা আমি দিয়েছি। গিফটগুলো আমার খুব খুব পছন্দ হয়েছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমার এই পর্যন্ত, আবারও দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর হচ্ছে আমার পাশে থেকো। তো চলো টাটা।